সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কারণ ইতিমধ্যে ব্রিফিং অনেক দলই করেছে যা এখন বাংলাদেশের ঐক্যমত কমিশনের যে মূল আলোচনার বিষয় জুলাই সনদের আইনি ভিত্তি কিভাবে দেওয়া হবে বা কি হবে ইতিমধ্যে আজকে রাজনৈতিক দলগুলির সাথে যে পরামর্শ করেছেন ঐক্যমত কমিশন এবং বিশেষজ্ঞদের যে মতামত এই সম্মিলিতভাবে একটা প্রস্তাবনা ওনারা পেশ করেছেন অনেকগুলি প্রস্তাব পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হলো নির্বাহী আদেশে কি এটা জারি হবে কিনা এরপরে আগামী পার্লামেন্টে এটা অনুমোদন করা হবে কিনা অথবা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে এটা পাঠানো হবে কিনা। অথবা গণভোট দেওয়া হবে কিনা আমরা অনেকেই অনেক কথাই বলেছে আমরা পরিষ্কার পরিষ্কারভাবেই বলেছি আমাদের দলের পক্ষ থেকে যে জুলাই সনদের আইনি ভিত্তি এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি এবং দাবি করার কথা ছিল না অনেকেই রাস্তায় মিছিলের উদাহরণ দিতেছেন সবার জানা আছে রাস্তার মিছিলের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের বিদায় হয়েছে সুতরাং জুলাই সনদের যদি বাস্তবায়ন করতে সরকার দেরি করে অথবা অন্য কিছু হয় তাহলে আবার জনগণ রাস্তায় নামবে এটা খুবই স্বাভাবিক এ ব্যাপারে এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই যে কোনো দাবি দেওয়া আদায়ের জন্য বাংলাদেশের ঐতিহ্যই হল আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়েই এগুলি বাস্তবায়িত হয় আর জন্যই আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবেই বলা হয়েছে আপনাদের সবই জানা আছে পার্লামেন্টের ব্যাপারে অনেকেই পার্লামেন্টের কথা বলেছেন পার্লামেন্টে দুই হাজার সালে গণ পর এরশাদ সাহেবের পদত্যাগের পর সব দলেরই একটা ঐক্যমত ছিল যে কেয়ারটেকার সরকারের এই ফর্মুলা পার্লামেন্ট একেবারে সংবিধানে সংযোজন করা কিন্তু আপনারা জানেন যারা ক্ষমতায় এসেছিলেন তারা এটা যথাসময়ে করেননি পরে আন্দোলনের মধ্য দিয়েই আবার সেটা পার্লামেন্টে বাস্তবায়িত হয়েছে এরপরে এইটাই কিন্তু আবার সুপ্রিম কোর্টে বিচারপতি খাইরুল হকের নেতৃত্বে এটা আবার বাতিল করা হয়েছে এটা আপনারা সবই জানেন এই জন্য আমাদের বক্তব্য হল যে কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমেই এটা বাস্তবায়ন করতে হবে প্রয়োজনে এরপরে গণভোটে আমরা যেতে পারি তবে এটা ইলেকশনের পরে নয় অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগেই এ ব্যাপারে গণভোট হতে হবে এটা হলো আমাদের মূল বক্তব্য

জি না আমাদের মতাবো যেন কমিশনের মতকে আমরা একমত হয়েছি আর কি আসলে বিষয়টা হচ্ছে ওনারা তো বহুদিন ধরে কাজ করতেছেন বিশেষ করে অক্ষমত কমিশন তিন পর্বে আলোচনা হয়েছে নাম্বার ওয়ান হচ্ছে প্রথম পর্বে একশো ছেষট্টিটা নিয়ে অক্ষমত আবার মৌলিক উনিশটা নিয়ে দ্বিতীয় পর্যায়ে আলোচনা করেছেন সেখানে দশটা নোট অফ ডিসেন্ট হয়েছে নয়টা তো ঐক্যমত সর্বসম্মত হয়েছে এসে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েই কোনো সুস্পষ্ট ধারণা ছিল না রাজনৈতিক দলগুলোর চাপের মুখে ওনারা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা শুরু করবেন আশ্বাস দিয়েছিলেন সেই প্রেক্ষিতে গত বৃহস্পতিবার প্রথম আলোচনাটা শুরু করে থার্ড ফেজে এরপরে মাননীয় সিপ অ্যাডভাইজার একদিন ছিলেন দ্বিতীয় দিন আজকে হলো থার্ড ডে থার্ড ডের মধ্যে নতুন যেটা ওনারা সংযোজন করেছেন বাস্তবায়ন প্রক্রিয়া ওনাদের একটা এক্সপার্ট কমিটি হয়েছে এ কমিশনের মাধ্যমে এটা কিন্তু প্রাইভেট না গভর্নমেন্ট প্রক্রিয়ার মধ্যে এক্সপার্ট কমিটিটা হয়েছে দুইজন জাজ তিনজন লয়ার একজন বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি ল লিপারমেন্টের টিচার এবং ডিন একটা শক্তিশালী এক্সপার্ট কমিটি নানা ওয়ে বিশ্লেষণ করার পর ওনারা চারটা মত দিয়েছেন চারটা মতের মধ্যে অক্ষমত কমিশন যেই মতটাকে যাচাই বাছাই করে আজকে টেবিলে এনেছেন সেটার মূল সামারি হচ্ছে জুলাই প্লক কমিশনের টোয়েন্টি টু আর্টিকেলের ভিত্তিতে ওনারা একটা কনস্টিটিউশন অর্ডার সংবিধান আদেশ জারি করার কথা বলেছেন যদি এটা হয় তাহলে সবচেয়ে তারপরে ওনারা বলেছেন এটা একই ডেটে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে তারপরে ওনারা বলেছেন এটা অবিলম্বে কার্যকর করবেন তিনটা কথা ওনারা বলেছেন আবার আমাদের পক্ষ থেকে এই বক্তব্যকে হুবহু না হলো বেসিক প্রিন্সিপালের সাথে আমরা একমত হয়েছি বেসিক প্রিন্সিপালটা হচ্ছে সংবিধান অর্ডার সেকেন্ড গণভোট তবে ডেটের ব্যাপারটা আমরা চূড়ান্ত বলি নেই আমরা এটা বলেছি যে সরকার ইচ্ছা করলে গণভোট হলো একটা ম্যানেজমেন্টের বিষয় এটা আগেও করতে পারে আপনি যদি পনেরো দিন এক মাসের মধ্যে যদি চেষ্টা করেন ইলেকশন তো পাঁচ মাস বাকি ফেব্রুয়ারিতে ইলেকশন হলে তাহলে এর মধ্যে দিয়ে গণভোট করে কিন্তু আপনি এটার আনি ভিত্তি দিতে পারেন তার ভিত্তিতে আপনি জোলাই সনাদের ভিত্তিতেই নির্বাচনটা করলে নির্বাচনটা সুষ্ঠু হবে সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে যারা বলছেন সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে না শুধু অমৌলিক বা যেগুলো জেনারেল আছে কম গুরুত্বপূর্ণ আছে সেগুলো অধ্যাদেশের মাধ্যমে হচ্ছে হবে মৌলিকগুলো পার্লামেন্টে যাবে আমরা সেখানে বলেছি যে পার্লামেন্টের কোনো এক্তিয়ার নাই কনস্টিটিউশনাল বেসিক স্ট্রাকচার অ্যামেন্ডমেন্ট করে চেঞ্জ করতে পারে এটার জবাব কিন্তু ওনারা দিতে পারেন নাই যারা এই মত পোষণ করেছেন তাহলে এখানে আপনি ইচ্ছা করলেও কিন্তু সংবিধান অ্যামেন্ডমেন্ট সংসদে হচ্ছে না আলটিমেটলি গণভোটে যেতে হবে আগে যাবে না পরে যাবে এই ডিবেট হতে পারে গণভোট স্যার এটা হবে না এই জন্য গণভোটটাকে আমরা সাপোর্ট করেছি আমরা পরে চাই না কেন পরে এই জন্য চাই না যেমন নাইনটি ওয়ানে পরে হয়েছে জাসে সাবুদ্দিন সাহেবের সময় এটা পরে হয়েছে তখনকার সারকস্টেন্স আছে এখনকার সারক ভিন্ন ভিন্ন এই কারণে যে বাংলাদেশে এখন ফেসিবাদের পতনের পরে যে গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে সরকারটা এসেছে আগেরটা কিন্তু সরকারটা একটা কনস্টিটিউশনাল ওয়েতে এসেছে এবারে সরকার কিন্তু কনস্টিটিউশনাল ওয়েতে আসে নাই যেমন আপনারা জানেন এসে সাহেব রিজাইন করার আগে উপরাষ্ট্রপতির নিয়োগ জাস্টিস সাহাউদ্দিন কেনে পরে আবার উনি রিজাইন করলেন এরপরে প্রেসিডেন্ট হলেন তারপরে তিনি কেয়ারটেকার সরকারের প্রধান হয়ে ইলেকশন করলেন এই যে কনস্ট্রেশনের প্রসেসটা কিন্তু এবার হয়নি এবার কি হয়েছে এটা বিপ্লব হয়েছে এটা গণ অভ্যুত্থান হয়েছে জনগণের অভিপ্রায়ের প্রেক্ষিতে কিন্তু রেভুলেশন বা আপনার এটা অভ্যুত্থান আপনি বাস্তব অভ্যুত্থানটা আগে হয়েছে না ডক্টর ইনুজ সরকার আগে হয়েছে অভ্যুত্থানের পরের তিন দিনও তো সরকার ছিল না আট তারিখ গিয়ে সরকার গঠিত হয়েছে তাহলে এখানে জনগণের অভিপ্রায়টা হলো সব কিছুর উপরে ওনারা যে পদ্ধতিটা অবলম্বন করেছেন যদি আজকে আমরা এক বছর পরে এই বিতর্কে যেতে চাই না এটা আমরা মেনে নিয়েছি সবাই এই কারণে যেতে চাই না কিন্তু প্রশ্নটা অনেকেই রেস করেছেন আমরা না অনেকেই আইনজর রেস করেছেন আপনার হাইকোর্টে গিয়েছেন হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল একটা আবেদন করলেন তৎকালীন হাসিনা ডিভিশন এভিল জাস্টিস যিনি ছিলেন তার নেতৃত্বে কিন্তু একটা অ্যাডভাইস দিয়েছে অ্যাডভাইস কি কোনো রায় অ্যাডভাইসের মধ্যে চেঞ্জ হয় কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট হয় ন কনস্টিউশন অ্যাপয়েন্টমেন্ট একটা অ্যাডভাইজের ভিত্তিতে হতে পারে না আর এটা শেয়ারিংও হয়নি গ্যাজেট নাই সার্টিফিকেট কফি নাই রায় হিসাবে এটা প্রকাশিত হয়নি একটা লেটার সেখানে তার প্রেক্ষিতে মানে এটা দুর্বল ভিত্তির উপর এটা হয়েছে তারপরও যেহেতু জনগণের অভিপ্রায় ছিল এটা সব কিছুর উপরে বলে আর্টিকেল সেভেন আছে সেই কারণে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি আমরা কপারেট করেছি গভর্নমেন্ট এই গভর্নমেন্টের নেতৃত্বে কিন্তু আগামী নির্বাচন হবে এই কার্যক্রম হবে সব কিছুর আমরা ঐক্যমত পোষণ করে অগ্রসর হচ্ছি এটা কেন ন্যাশনের গ্রেটার ইন্টারেস্টের স্বার্থে রাষ্ট্রের নিরাপত্তা জনগণের নিরাপত্তা এটি রাষ্ট্রকে টিকিয়ে রাখতে হলে একটি সরকার লাগবে সরকার রান করাইতে হবে এ দেশ এবং জনগণের স্বার্থে আমরা এটাকে সাপোর্ট করে গিয়েছি সামনে আমরা করে যাব কিন্তু প্রশ্ন হচ্ছে আবার এই সাটার জুলাই সাটারকেও যদি আপনি কোর্টে নিয়ে যান আমরা স্পষ্ট করে বলেছি ইতিমধ্যেই আমরা এগুলো কিছু কিছু ঘটনাবলী দ্বারা আমরা লক্ষ্য করেছি আমাদের অবজারভেশন এখানে আছে যেই জায়গায় বাংলাদেশে কনফ্লিক্ট অফ ইন্টারে ইন্টারেস্ট থাকে সেই জায়গায় কিন্তু প্রভাবিত হয়ে যে কোনো অপিনিয়ন আসতে পারে ভেরি ক্লিয়ারলি বললাম প্রভাবিত হবে জন্য হবে কেয়ারটেকার সরকার যদি আবার ফিরে আসে অনেকেই সেটা আর সিপ অ্যাডভাইজার হওয়ার জন্যেই অন্য কোম্পানি আর জন্য অতীতও ছিল এখনও থাকতে পারে আবার অনেকেই মনে করে যে আমি যদি এই জায়গায় একটু সুবিধা দিয়ে তাকে আমি আবার বড় সুবিধার দিকে যেতে পারবো অর্থাৎ পেশাগত এবং পার্সোনাল স্বার্থ যখন কনফ্লিক্ট করে সে জায়গায় মানুষের হিউমিং নেচার হচ্ছে তার পার্সোনাল ইন্টারেস্টটাকে প্রাইরিটি দেয় বাংলাদেশে অহরহ এগুলো হয়েছে এ পার্সোনাল যে ইন্টারেস্টটাকে প্রাইরিটি দেয় যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো সেই জায়গায় আপনি গিয়ে বিচার বিভাগকেও আপনি বিতর্কিত করবেন আবার দেশ এবং জনগণের একটা আস্থাহীনতার জায়গা তৈরি করে জনগণ আদালত এই যে একটা বিভ্রান্তি তৈরি হবে বায়াসনেস বা প্রভাবিত হয়ে কিছু আসছে কিনা। এই প্রশ্নটা যে আবার উত্থাপিত হবে সেই জায়গায় আমরা যাব কেন যেটা হয়েছিল জাস্টিস হায়ুল হকের বেলায় তিনি কেয়ারটেকার সড়ক ব্যবস্থা যেটা বাতিল করেছে আদালতের রায়ের মাধ্যমে তখন আমরা যারা এখন ওয়ান জিরো সিক্সের কথা বলছি তারাই তার রাজপথে আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন বক্তৃতা দিয়েছেন যে আদালতের গাড়ে বন্ধু রেখেই শেখ হাসিনা এটা করেছেন তা আপনার আগের বক্তব্য আজকে অভিমত তো একটার সাথে একটা স্ববিরোধী তার মানে এই অক্ষমত কমিশনের ভিতরে কিন্তু বহুবার আলোচনা হয়েছে আদালতকে আমরা বিতর্কের উদ্দেশ্য রাখতে চাই এটা জনগণের সে আশ্রয়স্থল সে জায়গায় যাওয়াটা ঝুঁকি আরেকটা কথা হচ্ছে আপনি কনস্টিটিউশনাল গভর্নমেন্ট বলবেন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বলবেন কমিউনিষ্টি অ্যামেন্ডমেন্টের জন্যেই আপনি একটা সেখান থেকে অপিনিয়ন আনতে চাইবেন একটা অ্যাডভাইস নিতে চাইবেন তারা কি আইন প্রণেতা আমাদের অ্যাফিলিয়েট ডিভিশন আইনের ব্যাখ্যাতা সংবিধানের ব্যাখ্যাতা কিন্তু তারা প্রণয়তা নয় অ্যামেন্ডমেন্ট কিন্তু আইন প্রণয়ন এটা পার্ট অফ দ্য ল মেকিং এটা আমাদের বুঝতে হবে তো এই জায়গায় এই জায়গায় কনফিউশন তৈরি করার কোনো সুযোগ নাই এটা করতে গেলে আরও ডিজাস্টার হবে তার চাইতে বরং আজকে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবটা দিয়েছে সেই জায়গায় যদি আমরা একমত হয়ে যাই তাহলেই দেশ আগামীতে

জুলাই সনদ এবারে জোলাই ঘোষণা পত্র হ্যাঁ বাইশ বলছি জোলাই ঘোষণাপত্র ব্যাপারে আমাদেরও বক্তব্য আমরা ফর্মালি দিয়েছি আগে আপনাদের মনে আছে তাহলে এটা যে কমপ্লিট একটা ঘোষণাপত্র হয়েছে এটা আমরা মনে করি না নাম্বার ওয়ান নাম্বার টু যেহেতু এটা সরকার প্রদান ঘোষণা করেছে উন্মুক্ত একটি মাঠে করেছে সেই কারণে আজকে হয়তো জোলা ঘোষণাপত্রকে ওনারা কোট করেছেন এখন আপনি যদি ওইটু আইনি বৃত্তি না তাহলে আপনি সেটাকে অন করেছেন স্বাগত জানিয়েছেন আপনি অভিনন্দন জানিয়েছেন এগুলো কি করবেন নাম্বার টু হচ্ছে ঘোষণা ঘোষণাপত্র যেটা আছে এটা পূর্ণতা এবং সংশোধনে আনা যায় কিন্তু একটাকে আপনি আইনের সোর্স না ভিত্তি না তাহলে আপনি জুলাই স্পিড মানেন কি না জনগণ সে প্রশ্ন করবে সেই জায়গা থেকেই জুলাই সনদ হবে ঘোষণা ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে উইথ অ্যামেন্ডমেন্ট কিন্তু এটাকে ডিক্লাইন করার কোনো সুযোগ এখানে আছে বলে আমি মনে করি না যারা এই পথে হাঁটবেন আমার মনে হয় জনগণ তাদের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবে যে জুলাই সনের স্প্রেড যারা ধারণ করে না ইতিমধ্যেই কিন্তু ছাত্র নির্বাচনের ফলাফল এটা প্রমাণিত হয়েছে সেদিকে যদি ওনারা বা যারা বলেন তারা যদি যেতে চান এটা তাদের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার আমরা জনমতকে জনগণ অভিপ্রায়কে প্রাধান্য দিয়ে আগাইতে চাই হ্যাঁ গণভোট শোনেন যদি বলতে কোনো কথা নাই কারণ হলো জনগণের মনে কি আছে এটা আমিও জানি না আপনারা যেন কোনো দলে জানায় কিন্তু তারপরে সে জনগণের কাছে যেতে হবে জনগণ হচ্ছে সুপ্রিম অথরিটি সুপ্রিম ল জনগণ অভিপ্রায়ের জায়গায় মতামতের যুগে যদি আপনি না যান তাহলে সেই জনগণের কল্যাণে জনগণের জন্যেই সরকার রাজনৈতিক দল রাজনীতির উদ্দেশ্য এই কথা তাহলে আমরা কেন বলি যদি জনগণের রাস্তা না থাকে বাংলাদেশে এখন সেই ফেসিভা আমলের সেই পরিবেশ নাই বাংলাদেশের ছাত্র জনতা যে অভ্যুত্থানের মাধ্যমে আজকে এই পর্যায়ে দেশটাকে নিয়ে এসেছে সে জনগণের আকাঙ্ক্ষা স্বপ্ন হচ্ছে আগামী দিনের বাংলাদেশ পিছনে চলার বাংলাদেশ সব না সামনে চলার বাংলাদেশ হবে নতুন রাজনৈতিক ব্যবস্থার বাংলাদেশ হবে সেজন্য আমি যে ডাকসু ছাকসুর একটি ইঙ্গিত করেছি এখানে কিন্তু আপনারা দেখেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনগুণ বেশি ভোটে বিজয়ী হয়ে প্রমাণ করেছে এদেশের এই তরুণ সমাজ কি চায় জোলাই বিপ্লবের যুদ্ধরা কি চায় এটা অলরেডি প্রমাণিত হয়ে গেছে এটা রিফ্লেক্ট কিন্তু জনগণের মধ্যে আছে এই জন্য আমরা অত্যন্ত আশাবাদী গণভোটে যদি এটা যায় জনগণ দেশের সাথে দেশের ভবিষ্যতের জন্য নতুন রাজনৈতিক ব্যবস্থার জন্য জুলাই সনদের পক্ষে রায় দিয়ে বলে এটা আমরা আশাবাদী এবং তারপরে যদি দিয়ে যদি আপনি বলেন সেটা জনগণ যেটা ফাইসালা করবে এটা আমরা সবাই মেনে নেবো না এমনি তো আমাদের কিন্তু আমাদের কিন্তু পরিষ্কার বক্তব্য জনগণ যদি গণভোটে যদি জুলাই সনদ বা জুলাই ঘোষণার সাথে একমত না হয় জনগণ না চাইলে তো হবে কেন আমরা তো জনগণ যেটা চাইবে সেটাই আমরা করবো নির্বাচনের আগে আর পরে যেটা হ্যাঁ আমাদের আজকের বক্তব্য যেটা ছিল আমরা বলছি যে এটা নির্বাচন ডেড মেনশন করি নাই

আমার কথা হচ্ছে একটা হলো ম্যাটার ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট ভোটের আয়োজন এটা যদি গভর্নমেন্ট চায় সিনসিয়ার হয় এটা সম্ভব আর সেম ডেটে হবে কি হবে না এটা আমরা একটু যাচাই করে দেব আমরা একটা আরেকটু আলোচনা করে দেখব তবে আমরা যে আগে হোক এটাই বেটার ধন্যবাদ